41, বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন? উত্তর ক, চর্যাপদ। 42, বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলতে বোঝায়? উত্তর ঘ, 1201 থেকে 1350। 43, কবি আলাওলের প্রথম রচনা? উত্তর খ, পদ্মাবতী। 44, অন্নদামঙ্গল কাব্যের রচয়িতা কে? উত্তর গ, ভারতচন্দ্র রায়গুণাকর। 45, আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা, এখানে আমারে কোন কারকে কোন বিভক্তি? উত্তর ঘ, কর্মে দ্বিতীয় বিভক্তি। 46, তৎসম বলতে কি বোঝায়? উত্তর গ, সংস্কৃত শব্দ। 47, দৃঢ় সংকল্প এর অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? উত্তর খ, এক কথার মানুষ। 48, ব্যর্থ শব্দটির সন্ধি বিচ্ছেদ হল? উত্তর গ, বি যোগ অর্থ।